আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। অবশ্যই অনিক জব নিউজের সাথেই থাকবেন। Anik Job News সবসময় সত্য, অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট পিওর চাকরির খবরগুলো তারা প্রকাশ করে থাকে। তাছাড়া যারা ফেসবুকে আমাকে ফলো করেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। ফেসবুকে অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু সবসময় আপলোড করা হচ্ছে আপনাদের সুবিধার্থে। তো বন্ধুরা চলুন আজকে নতুন চাকরি সার্কুলারে আমরা প্রবেশ করি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ন্যাশনাল পলিমার গ্রুপে কিন্তু একটি বড় সার্কুলার হয়েছে। যারা সেলস অফিসার আবশ্যক, যারা ন্যাশনাল পলিমার সেলসে কেরিয়ার করুন আবেদন করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আবেদন করে দিব। দেখুন এখানে ন্যাশনাল পলিমার গ্রুপ কিন্তু অনেক <coughs> অনেক বড় একটি কোম্পানি, ঠিক আছে। তো এটি কিন্তু আপনার তো দেখুন যারা সেলসে কেরিয়ার করতে চান, দেশের শীর্ষস্থানীয় U P V C pipe, door and tank উৎপাদনকারী বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের বিক্রয় বিভাগে বেশ কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক। সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে নিম্নোক্ত ঠিকানায় প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সহকারে যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন, তৃতীয় বিভাগ হলে হবে না। অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শারীরিক গঠন, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, সুঠাম দেহ, সুস্বাস্থ্যের অধিকারী। বেতন আদি বেতন grade one honours masters pass এগারো হাজার, গ্রেড দুই ডিগ্রি পাস দশ হাজার পাঁচশো, গ্রেড তিন ইন্টার পাস দশ হাজার টাকা, টিএডিএ সকল গ্রেডের জন্য সাত হাজার টাকা সেলস কমিশন রয়েছে। অন্যান্য সুবিধাদি সেলস ইনসেন্টিভ, কর্মদক্ষতা বৃদ্ধিতে পদোন্নতি, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি ইত্যাদি। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় দায়িত্ব পালন করতে হবে দায়িত্ব পালন করতে হবে। দেখুন এখন কোথায় কোথায় আপনার চাকরি হবে, আপনি আবেদন করবেন, যাবেন, গিয়ে পরীক্ষা দিবেন ওয়ালকিন ইন্টারভিউর মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এখানে দেখুন কোন কোন এলাকায় আপনি পরীক্ষা দেবেন। ঢাকা পনেরো বাই এক ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লিফটের নয়, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা বারোশো বারো। এই ঠিকানা পরীক্ষা দিবেন একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, তিনে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার সকাল নয়টায় পরীক্ষা দিবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস ও ডিভাইস, যারা এন পলিমারে চাকরি করতে চান ন্যাশনাল পলিমার গ্রুপে তারা দেখুন কী কী কাগজপত্র আনবেন, পাশের কিউআর কোডটি স্ক্যান করবেন, একটি প্রিন্টেড ফর্ম পাবেন, কপি রঙিন ছবি সহ প্রার্থীর হ্যাঁ প্রার্থীর জীবন বৃত্তান্ত, সিভি, একাডেমিক সার্টিফিকেটগুলোর মূল copy, photocopy, S S C H S C ration কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির এক কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন, প্রার্থী নিজের এনআইডি দিয়ে রেজিস্টার্ড বারো ডিজিটের সচল রকেট নাম্বার, ঠিক আছে, এটি আপনার লাগবে, ঠিক আছে। তো দেখুন কিউআর স্ক্যান করে আবেদন করা বাধ্যতামূলক। এখানে আপনারা প্লে স্টোর থেকে কিউআর স্ক্যানার একটা অ্যাপস নামাবেন, তারপরে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে দেওয়া সঠিক নিয়মাবলী মেনে সাক্ষাৎকারের জন্য আসবেন। উল্লেখিত ডকুমেন্টস যথাযথ যোগ্যতা ছাড়া সাক্ষাৎকার গ্রহণ করা হবে না, কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। অফিসিয়াল পেজে দেওয়া বিজ্ঞপ্তি ছাড়া কোনো প্রকার নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করবেন না। নিয়োগের নামে কেউ টাকা দাবি করলে সম্পূর্ণ ভুয়া কারোর সাথে আর্থিক প্রকার লেনদেন করবেন না। এই বিজ্ঞপ্তির কারণ দর্শানো ব্যতিরেকে ব্যতিরেকে কর্তৃপক্ষ বাতিল সংশোধনের ক্ষমতা অবশ্যই রাখে। এনপলি হাউস নং প্লট নং নিরানব্বই প্রগতি সরণি মধ্যপাড়া ঢাকা বারোশো বারো, ঠিক আছে। তো যারা এনপলিতে চাকরি করতে যাচ্ছেন বন্ধুরা, ন্যাশনাল পলিমার গ্রুপে, আমি আবারও বলছি, পাশের কিউআর কোডটি স্ক্যান করে এখানে প্রিন্টেড একটা ফর্ম পাবেন। তিন কপি রঙিন পাসপোর্ট ছবি, জীবন বৃত্তান্ত, প্রার্থীর ছবি সহ জীবন বৃত্তান্ত, একাডেমিক সার্টিফিকেটগুলোর মূল copy, photocopy, S S C H S C ration কার্ডের ফটোকপি, প্রার্থীর মূল এনআইডি কার্ড ফটোকপি, নবীন এক কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন, প্রার্থীর নিজের এনআইডি দিয়ে রেজিস্টার বারো ডিজিট সচল রকেট নাম্বার নিয়ে আপনারা হাজির হবেন এই ঠিকানায়। একত্রিশ জানুয়ারি শনিবার, তিন ফেব্রুয়ারি মঙ্গলবার, সাতই ফেব্রুয়ারি শনিবার, চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, আঠাশে ফেব্রুয়ারি বুধবার, আঠাশে ফেব্রুয়ারি শনিবার। আপনারা এখানে সেলস অফিসার হিসেবে যারা চাকরি করতে চান শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশে, অবশ্যই আপনাদের জন্য ভালো মানের বেতনের চাকরি চাকরি এটাতে আবেদন করতে পারবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল।